মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? আমি ভালা আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি শ্বশুর বাড়ি থাকি আমার বাপর বাড়ি যাইরাম, যাওয়ার পথে আমরা বাজারো আইছি, ঢাকা দক্ষিণ বাজারো আইয়া আমার চাচা ঘরর বাইর দোকানর সামনে গাড়ি আটকাইছি, কারণ আমার ফুড়িরে সকলে খুব বেশি মায়া করইন, এর লাগি গাড়ি থাকি দেখছইন, দেখিয়া গাড়ি আটকাইয়া আমার ফুড়িরে কুলো নিছইন। আর আমি উমকা দেখলাম যে সবগুলা টাটকা সবজি আর টাটকা জামির টামির ওটা কেরেলা, পাতাকপি, মুখি, টমেটো সব কিছু দেখি আর সব কিছু টাটকা টাটকা আছে। আসলে টাটকা যে কোনো জিনিস দেখতেও ভালা লাগে আর দামও থাকে। এখন সব জিনিসের কিন্তু দাম কমছে হইলেও আসলে দাম কমছে না। তো টাটকা জিনিস দেখি আমিও কিছু কিনলাম আর কিনে আবার রওনা দিলাইলাম। তো বর্তমানে আমরা বাড়ির, আমার বাপর বাড়ির যে এলাকা, তো ওই এলাকার লোকাল বাজারো আছি। তো এখন নাবিহার আব্বার দোকানর সামনে আইছি। তো দোকানর সামনে আওয়ার আগে তাইন ফোন দিছইন যে তান লগে দেখা করি যাইতাম আর একটা জিনিস দেওয়ার লাগি, ওটা তান কাছে পৌঁছাইবার লাগিও আইছি। তো অইন্য দেখি যে রোদ, আমি বাড়িতেও দেখি আইছি, রোদের কারণে ঘর থাকি বারনি যার না, আর প্রচণ্ড গরম, খুব বেশি গরম, আর গরমর কারণে গাড়িত উঠিকা যার না। তো আমি গাড়িত কোনো রকমে আছলাম, আর নাবিহা গরমর কারণে কান্দা ধরছে এক সময় দেখছি। পরে তাইর বাপরে দেখছে, দেখিয়া একটু কুলো গেছে, এখন দেখছি আর তেমন বেশি ছাতার না। আসলে কান্দিছে বলতে একটু ঘুমাই গেছিল, আর ঘুমানির সময় যখন মাঝখানো গাড়ি আটকিছে জ্যামর কারণে, তখন কিন্তু ও একটু ঘুম থাকি উঠি গেছে। উঠার পরে কিন্তু গরম লাগছে, গাড়ি আটকিলে গরম লাগে বেশি। আর যখন গাড়ি চালানিত থাকইন, তখন গাড়ি চলতি অবস্থায় কিন্তু বাতাস লাগে, তখন অত বেশি গরম লাগে না। তারপরে কিন্তু আর বেশি সময় টিকিছি না, আমরা গাড়ি ছাড়ি দিছি, আবার গাড়িত বইয়া রওনা দিলাম।
ও মাত্র আইয়া আমরা গ্রামো নামছি, এখন ভাই গাড়ি লইয়া আইরা নাই বাইদি কইরা, আমরার রাস্তা তো এখনো কাঁচা রইছে। কইরা গাড়ি লইয়া আইলে যদি <clears throat> গাড়ি গাড়ি উড়ি যায়, এখনো রাস্তা ফাঁকা হইছে না, এখন রাস্তাত কাজ হইতে হইতে করে অনেক অনেক বছর যায় গিয়া, এখন এই এক বছর ধরে শুনছি হই যাব, হইছে না। যাই হোক, বাড়িতে গেলে এমনিও ভিডিও করমু আর কত হইব। উঠতাম কি লাগিয়া বাড়িতে আইছি, এই যে উসাত উঠা কষ্ট, রাস্তাত কাজ অর। নতুন করে সিঁড়ি দিছইন। নতুন গাছও সফরি ধরছে আমরার গাছও। রাইত খেল পাড়াতে আইছি সফরি, নিজর নিজর হাতে রোপণ করা গাছ। এগু বড় হয়ে গেছে গাছ পাক্কা।
ওলা আছে দুইটা।
ওই দেখা না।
ওটা তো হইছে।
মাশাআল্লাহ।
আর কই?
পাকনা নি?
আসলে ই গাছ ইগু আমি রুইছলাম আমার বিয়ার পরে, আর ছোটো মোটো আছিল। আমার বিয়ার অই গেছে 4.5 বছর। ছোটো মোটো আছিল আর এতটুকু সফরি ধরছে না, অউ প্রথম ধরছে সফরি। তো প্রথম অবস্থায় হইয়ার সকলে কইরা যে রুইছইন তাইন খাউক্কা প্রথমে। মাশাআল্লাহ, আসলে খুব টেস্টি। অত বেশি পাকনা না একটা, তার বাদেও খুব বেশি ভালা লাগে।